এই তো ফাইনালি আমাদের দুইটা ড্রেস কেনা হয়ে গেল। সিনহা তো আরও একটা কিনেছে, সেটাও আপনাদেরকে দেখাবো বাসায় নিয়ে। এই যে এটা হচ্ছে সিনহার আর এটা হচ্ছে আমার। ভাইয়া প্রাইসটা বলে দেন।
এটা হলো সাত হাজার পাঁচশো, আর এটা হলো আট হাজার একশো পঞ্চাশ। আট হাজার একশো পঞ্চাশ।
ভাইয়া একটু কনসিডার করা যাবে না?
হ্যাঁ, আমাদের এখানে কোনো পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে ব্যক্তি শাড়ি এখন পর্যন্ত কেউ বলতে পারবে না এক টাকা কম দিয়ে নিতে পারবে না।
ভাই, কি নামে হবে বিলটা?
সিনহার নামে করেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটু যাচ্ছি সিনহার জন্য ঈদ শপিং করতে। তো এখন আমরা বেরোবো, চলো সিনহা।
ওটা বাড়ালে না।
এই তো আমরা এখন মেইন রোডে চলে আসছি, আর আমরা এখান থেকে বাসে করে যাব। ওই যে হচ্ছে পুলিশ প্লাজা, ওই যে হাতিরঝিলের ওই পাশে। তো অনেকে বোটে করে যায়, বোটে করে গিয়ে ওই যে ওই যে ওখানে নামে। আর আমরা বোটে যাব না, আমরা যাব বাসে করে। তো এখানে হাতিরঝিলে চক্রাকার বাস আছে, ওই বাসে আমরা উঠবো। ওই বাসগুলো শুধু এই হাতিরঝিল দিয়ে চক্কর দেয়। তো আমরা এখান থেকে উঠে ওদিক দিয়ে ঘুরে তারপর ওই যে ওই পাশে পুলিশ প্লাজার সামনে নামবো। এই তো বাস চলে আসছে, আমরা এখন এই বাসে উঠবো। এই দেখুন, তো এই তো আমরা এখন বাসে উঠে গেছি। এই বাসে করে আমরা পুলিশ প্লাজার সামনে নামবো। এই তো আমরা এখন পুলিশ প্লাজার সামনে চলে এসেছি। আর এখন আমরা এখানে গিয়ে দেখব, যদি বাজেটের মধ্যে ড্রেস পেয়ে যাই তাহলে নিয়ে যাব। আর এখানে পছন্দ না হলে আমরা বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক ওই দুটো গিয়ে দেখব। আসলে ড্রেস কিনতে হইলে বাজেট চয়েস দুইটারই দরকার আছে। চয়েস হলে দেখা গেল বাজেটে মিলল না, তখন তো কেনা যাবে না।
ভিডিও করা যাবে না। ভিডিও করা যাবে না। এই তো আমরা এখন শুজ কিনবো, আর শুজ কেনার জন্য জে অ্যান্ড জে ফ্যাশনে এখন দেখব, যদি শুজ পছন্দ হয় তাহলে নিয়ে যাব। তো এখান থেকে আমরা এখন দেখতেছি।
হয়েছে জে এন জে লেখা না, ওরি না, লাল বক্স নামাও, লাল কার্টুন ফ্ল্যাট একদম। আস্তে কি লাগে এক্সপ্রেস।
ও আচ্ছা, এগুলোর প্রাইস দেওয়া আছে। দেখি আমাদের যেগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে যাব। আর এই যে সিনহা ওর জন্য শুজ দেখতেছে। কি দেখছো সিনহা, পছন্দ হয়েছে তোমার? তো ফাইনালি আমরা যে শুজগুলো চয়েস করেছি, তো সিনহাও নিয়েছে দুইটা আর আমিও দুইটা। সিনহার এই ব্ল্যাকটা আর এই যে এই হোয়াইট কালারের এটা, আর আমার হচ্ছে এটা আর এটা। এই চার জোড়া শুজ চয়েস করেছি, এই চারটা নিব। আর এই যে সিনহা আরেকটা ট্রায়াল দিচ্ছে। কি তোমার পছন্দ হয়েছে? নিবা এটা? কোনটা? এটা? এটা তো তোমার লাগতেছে না, এটা আমার হবে।
এটা কেন
নিলে নিতে পারো।
ওটা ওটা
তো ভাইয়া আমাদের এগুলো প্যাকেট করে দেন।
দুই মাস আড়াই মাস হয়ে গেছে, ডিসকাউন্টটা চলতেছে, বলো শেষ পর্যায়ে।
আমরা একদম শেষ সময়ে চলে আসছি না
জি, জে এন জে কখনো ডিসকাউন্টের পণ্য ডিসকাউন্টে বিক্রি করে না, জে এন জে হচ্ছে রেগুলার পণ্য ডিসকাউন্টে বিক্রি করে।
ভাইয়া? এই জুতাগুলো কি ছোট সাইজে হবে?
এই মুহূর্তে এগুলো ছোট সাইজ নাই ছিল, ইনশাল্লাহ নেক্সটে আরো জুতো আসবে, আপনারা আসবেন, এখানে অনেক ভালো ভালো জুতো পাবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই তো মামা না?
ওকে ওকে আচ্ছা। না আমাদের যারা আছে ওদের পায়ের সাইজ তো আরো ছোটো, এই যে ওদের জন্য নিয়ে যেতাম।
হুম, আছে অন্য ডিজাইন আছে, এগুলো নেই, অন্য অন্য ডিজাইন আছে। হ্যাঁ, সব ধরনের ডিজাইন।
আর এই জুতাগুলো কিন্তু আমরা দুইটা দুই জোড়া এক হাজার টাকা করে নিচ্ছি।
হ্যাঁ, দুই জোড়া এক হাজার টাকা নিতে দিতে পেরেছেন।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর জুতা।
আর হচ্ছে বাকিগুলো হচ্ছে রেগুলার প্রাইসের মধ্যে।
তবে একটা জিনিস আপনাকে সবসময় শিওর থাকতে হবে যে এনজে কখনো যে ডিসকাউন্টের পণ্য ডিসকাউন্টে বিক্রি করে না, রেগুলার পণ্য ডিসকাউন্টে বিক্রি করে। ডিসকাউন্টের পণ্য ডিসকাউন্টে বিক্রি করলে টেম্পার ইস্যু থাকে, কিন্তু আমরা রেগুলার পণ্য, হ্যাঁ এগুলো ইনশাল্লাহ রেগুলার পণ্য।
এগুলো ভালো হবে তো?
আমি যেটা জিনিসটা শিওর করতে চাচ্ছি এগুলো হচ্ছে রেগুলার পণ্য, ডিসকাউন্টের পণ্য না।
ও আচ্ছা, আমরা কিন্তু অল্প দামে খুবই ভালো শুজ পেয়েছি। আর আপনারা কি আরও অফার দিবেন এরপরে?
হ্যাঁ ইনশাল্লাহ আরো অফার থাকবে আমাদের রমজানের জন্য। আমাদের এইচআর থেকে নতুন একটা প্ল্যানিং হয়েছে, একটা বিশেষ অফার থাকবে যে এনজে পরিবার সদস্যের জন্য।
হ্যাঁ, সামনে আরও অফার দিবেন রমজানের মধ্যে?
সেটা আমরা এখনো, হ্যাঁ এটা আমরা এখনো বলবো না। এটা হচ্ছে চাঁদ, যেদিন চাঁদ উঠবে, সরি চাঁদ রাতের আগে আমরা এটা বলে দিব, অর্থাৎ শেষের দিকে, হয়তো বিশ হাজার পঁচিশ হাজার দিকে এটা আমরা বলে দিব।
ও তখন তো
চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলমান থাকবে, একবার শেষের দিকে লাস্টে একটা টুইস্ট থাকবে আমাদের
একদম শেষের দিকে। ওকে আচ্ছা, তখন আবার আসবো।
ইনশাল্লাহ।
সিনহাই যে আরও শুজ দেখতেছে,
কি নাই,
কি আরও নিবা দিয়ে একটা? দেখো, এখানে না হইলে অন্য কোনো স্টল থেকে নিও। এগুলো আসলে ছোট সাইজে হচ্ছে না, হইলে আমি আমার ভাবির জন্য, ভাস্তি ভাগ্নেদের জন্য, ননদের মেয়েরা আছে ওদের জন্য নিয়ে যেতাম।
একটা নাই।
ওকে ভাইয়া, তাহলে আসি আমরা।
Thank you, আবার আসবেন, আপনাদের জন্য শুভকামনা রইল এবং সবসময় জেএনজের পাশে থাকবেন।
হ্যাঁ, আপনার আপনারা আরও এরকম অফার দিয়েন, অনেকেই আসবে।
Thank you.
এই যে আমাদের শুজগুলো নিয়েছি, এখন আমরা অন্য শপে যাব।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
এই তো আমরা এখন চলে আসছি বসুন্ধরা শপিং মলে। পুলিশ প্লাজায় ড্রেস পছন্দ হয়নি, তাই আমরা এখন বসুন্ধরা ড্রেস দেখব। এখানে পছন্দ হলে এখান থেকে নিয়ে যাব।
সিনহা আমাকে রেখে আগে আগে চলে যায়। এই তো আমরা বসুন্ধরা থেকে ড্রেস কিনে এখন যমুনায় আসছি। ওখানে ওখান থেকে একটা ড্রেস কিনেছি, সিনহার জন্য গাউন পাইনি, তো যমুনা ফিউচার পার্কে দেখবো যদি সুন্দর গাউন পাই তাহলে এখান থেকে একটা কিনে নিব। ওখানে যে গাউন আছে সেগুলো গত বছর দেখেছি, ওখান থেকে গত বছর নিয়েছি। আর এবার যেগুলো গাউন বের হয়েছে শিফনের মধ্যে ওগুলো বেশি একটা ভালো লাগেনি, তো এখানে দেখব যদি সুন্দর গাউন পাই তাহলে কিনে নিয়ে যাব। এই তো আমরা যমুনা ফিউচার পার্কে জ্যোতি চিপ অ্যান্ড বেস্ট শপে চলে এসেছি। আর এখান থেকে যে ড্রেসটা আমরা নিচ্ছি এটা সিনহার জন্য নিচ্ছি। এটা হচ্ছে অর্গানজা, অর্গানজার মধ্যে। তো এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, দুইটা পার্টে আলাদা আলাদা করে দেখাচ্ছে ভাইয়া। এগুলো একটু আলাদা আলাদা করা তো এই জন্য একটু খুঁজে বের করতে, হ্যাঁ খুঁজে বের করতে হচ্ছে।
আলাদা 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 এটা পার্ট মিলে একটা ফ্রন্ট পার্ট,
এই তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক।
আর ব্যাক পার্টটা দেখাই দেন ভাইয়া।
না, এটা দুটা স্লিপ, দুটা স্লিপ। এই ওড়নাটা
ওদিকে আর কোনো মাল আছে? ইয়ে সানশাইনের বাবা এনে
এটা হচ্ছে স্লিপ, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা, এটা ওড়নাটা, এটা ওড়না, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো পিছনের
এটা হচ্ছে ব্যাক পার্ট।
পিছনের পার্ট, এগুলো হলো প্যান্টের।
এটা তো ভাইয়া ওড়না দুই পাশে লাগাবে এই লেসটা, হ্যাঁ প্যানেলটা ওড়নার দুই সাইডে লাগাবে।
হ্যাঁ, এটা দুই পাশে লাগাবে ওড়না, দুই আঁচলে, ওড়নার দুই আঁচলে।
এটা যাবে জামার নিচে,
এটা কামিজের নিচে নিচে পড়বে। সবগুলো টুকরো টুকরো করা তো এই জন্য একটু এলোমেলো হচ্ছে।
এটা বলা হচ্ছে।
আচ্ছা, আমি বানানোর পর আবার দেখাই দেবো ড্রেসটা কেমন হয়। ভাঁজ করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ও সরি,
আর আমি আমার জন্য যে ড্রেসটা নিছি সেটাও দেখাই দেন। আমারটা কোথায়?
হ্যাঁ ওইটা ওইটা দাও তো
তো এটা ইয়া করে নেই তারপর।
ভাই।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হলো প্যান্ট, প্যান্ট বলেন স্কার্ট প্লাজো বলেন, যেটা মন চায় করতে পারেন।
হ্যাঁ, এবার ঈদে সিনহার জন্য রেড কালারের ড্রেস নিলাম। আর একটা নিয়েছি, কি কালার যেন সিনহা ওটা?
এটা হলো যে সি গ্রিন, বটল গ্রিন, তোমার একটা স্টাইল।
তা না, ওটা তো আম্মুর জন্য। আমার আরেকটা হচ্ছে স্কাই টাইপের।
ও, আর একটা হচ্ছে স্কাই, হ্যাঁ স্কাই কালারের মধ্যে।
স্কাই আর হচ্ছে আহ কি বলে কম্বিনেশনের।
আপনি চাইলে আপনার ভয়েস মডিফাই করতে পারবেন। পরে একটু প্যাডের ভিতরে
হুম,
না ইলেকট্রিক মিলে না, পরে মিলাতে পারবেন।
একটা ড্রেসের কতগুলো পার্ট, এখন প্রায় ড্রেসে এরকম অনেকগুলো পার্ট থাকে।
ওইটা ওইটা দিস, এটা একজনে দে ভাই, ওই ড্রেসটা একটু দিবি, হ্যাঁ লাগবে।
পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টোটাল দুইটা না?
এই ভাই, এটা একটু বাক্স বাহ ভাই, দাঁড়াও ভাই, ভাই দাও, ওই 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 বটল গ্রিনটা দাও।
হ্যাঁ, দুইটা। এই যে এটা হচ্ছে আমার ড্রেস, বটল গ্রিন কালার।
ভালোবাসা কি
এই যে আমার মেয়ে আমার জন্য এই ড্রেসটা পছন্দ করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমারও এই কালারটা খুবই পছন্দের, আমি অনেক দিন যাবত খুঁজতেছি এই কালারটা। অসাধারণ, আমার তো অনেক ভালো লেগেছে, মন মতো একটা কালার পেয়েছি আমি। আর ড্রেসটাও অনেক সুন্দর।
এটা হলো ফ্রন্ট পার্ট। এখন দেখাবো ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ,
এখন দেখাবো ব্যাক পার্টটা। এটা হলো ফ্রন্ট পার্টটা গেল। হ্যাঁ, এখন দেখাবো ব্যাক পার্ট।
ইউটিউব ইউটিউবে সার্চ দিব না,
এই যে সিনহা বসে বসে দেখতেছে,
ও সরি, ব্ল্যাক, এটা হলো দুপাট্টাটা, এটা ওইদিকে দাও, এটা হলো ওড়নাটা,
মুন্সির এই কাহিনী শুনাইলো, কত কিছু কথা শুনাইলো।
এটা হলো ওড়নাটা।
ওড়নাটাও খুবই সুন্দর।
এটা পিছনে পাটটাও কাজ করা,
না না, জানা রাখতে হবে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
যেমন সামনের পাট কাজ করা, পিছনের পাটটাও কাজ করা।
জানা রাখা ভালো, জানা রাখা ভালো। নাকি
এটা হলো এটা, এই দুটো হলো হাতা,
মনে করেন আমি জিনিসটা হালকা হয়ে গেল, আমার লগে এমনি হালকা হয়েছে, আল্লাহ হালকা করে দিল।
এটা হলো হাতা।
আর প্যান্টের পিস এই যে, এই যে এটার সাথে, হ্যাঁ এটা প্যান্টের কাপড়,
এই যে এটা হলো প্যান্টের কাপড়,
ইনারের কাপড় নাই।
ইনারের কাপড় নাই, এগুলোর সাথে নাকি ইনারের কাপড় থাকে না, ওগুলো আমাদের আলাদা কিনে নিতে হবে।
পাকিস্তান।
মানে এতদিনে মনের মতো একটা কালার পেয়েছি।
এই যাও, এটা পাও নাই তুমি।
এই তো ফাইনালি আমাদের দুইটা ড্রেস কেনা হয়ে গেল। সিনহা তো আরও একটা কিনেছে, সেটাও আপনাদেরকে দেখাবো বাসায় নিয়ে। এই যে এটা হচ্ছে সিনহার আর এটা হচ্ছে আমার। ভাইয়া প্রাইসটা বলে দেন।
এটা হলো সাত হাজার পাঁচশো, আর এটা হলো আট হাজার একশো পঞ্চাশ। আট হাজার একশো পঞ্চাশ।
ভাইয়া একটু কনসিডার করা যাবে না?
আমাদের এখানে কোনো পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে ব্যক্তিশালী, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না এক টাকা কম দিয়ে নিতে পারবে।
ভাই কি নামে হবে বিলটা?
সিনহার নামে করেন। এই তো ঢাকা থেকে আমরা সিনহার জন্য আরও একটি ড্রেস কিনেছিলাম। এটা অবশ্য দোকানে বসে দেখানো হয়নি, সব দোকানে তো আবার ভিডিও করতে দেয় না, তাই ভিডিও করতে পারিনি। তো এখন আমি এই ড্রেসটি খুলে দেখাচ্ছি। আরে একটু দেখাও তো।
এটা উল্টা।
এটা হচ্ছে ওড়না, অর্গানজার মধ্যে, দুইটা ড্রেসই অর্গানজার মধ্যে, কন্ট্রাস্টের ওড়না। আর এই যে এটা হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে না, এটা হচ্ছে যে প্যান্টের কাপড়, আর এই যে এটা হচ্ছে ইনারের কাপড়।
পায়জামার কাপড়।
ড্রেসটা দেখো, এটাও পার্ট পার্ট করা। এটা অবশ্য গলার পার্টটা আলাদা, ইয়োকের এটা। আর এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, এটা ড্রেসের দুই সাইডে লাগানোর জন্য আলাদা করে দিয়ে দিছে। আর এই যে হচ্ছে ড্রেসের কাপড়টা।
এটা হচ্ছে ব্যাক, না এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে হাতার কাপড়, স্লিপের কাপড়। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের যেটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের। তো এই যে এটা নিচে প্যানেল লাগিয়ে দিবে সামনে পিছনে দুই সাইডেই। তো বানানোর পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। ফারিহা ভাঁজ করে রাখো, আমি আবার এসব বেশি ভালো করে ভাঁজ করতে পারি না, ফারিহা পারে। ফারিহা এক্সপার্ট, সিনহাও এক্সপার্ট, দুজনে খুব সুন্দর করে ভাঁজ করতে পারে। সিনহার জন্য এবার দুইটা ড্রেসই নিয়েছি। ও গাউন কিনতে চাইছিল, বাট গাউন তেমন একটা পছন্দ হয়নি। আর এবার সব শিফনের মধ্যে বের হয়েছে, ওইগুলো বেশি একটা ভালো লাগেনি, সিনহার কাছেও ভালো লাগেনি, এই জন্য কিনে নেই। অবশ্য ঘুরছি আমরা কয়েকটা মার্কেটে, তেমন পছন্দ হয় নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।